বলছি, কারা এসে খাতমে নবুয়ত আন্দোলনের, খাতমে নবুয়তের সম্মেলনের মাইক বন্ধ করেছে, তাদেরকে শোকজ করুন।
সম্প্রতি সময়ে sylhet এ একটি গানের কনসার্ট আয়োজনের জন্য প্রশাসন waz মাহফিলের মাইক বন্ধ করার নির্দেশ দেয়। এ ঘটনায় স্থানীয় ধর্মপ্রাণ মানুষদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তারা একে ধর্মীয় কাজে বাধা এবং হারাম কাজকে উৎসাহিত করার জন্য দৃষ্টান্ত হিসেবে দেখাচ্ছেন।
কনসার্টের জন্য কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না। আমরা সংঘাত চাই না, কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন। তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়?
ইসলামের দৃষ্টিতে গান বাজনা সম্পূর্ণ নিষিদ্ধ, বিশেষত যদি তা মানুষের মনে ফিতনা সৃষ্টি করে, সময়ের অপচয় ঘটায় কিংবা আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়। অন্যদিকে waz মাহফিল একটি পবিত্র আয়োজন, যেখানে ইসলামের শিক্ষা, নৈতিকতা এবং আখলাক উন্নয়নের আহ্বান জানানো হয়। এটি মানুষদের জন্য উপকারী এবং আত্মশুদ্ধির একটি মাধ্যম। প্রশাসন দাবি করেছে, উভয় আয়োজন একই সময়ে চললে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। কিন্তু প্রশ্ন উঠেছে, ধর্মীয় ও কল্যাণকর একটি কাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করে একটি এমন আয়োজনকে অগ্রাধিকার দেওয়া হলো যা ইসলামের দৃষ্টিতে নিন্দনীয়। ধর্মীয় ব্যক্তিরা মনে করেন, এ ধরনের সিদ্ধান্ত সমাজে অনৈতিকতার প্রচার ঘটায় এবং ধর্মীয় মূল্যবোধকে উপেক্ষা করে। তারা বলেন, waz মাহফিল মানুষকে আল্লাহর পথে ডাকতে সাহায্য করে, যা সমাজের শান্তি, স্থিতিশীলতার জন্য অপরিহার্য। এমন একটি গুরুত্বপূর্ণ আয়োজনকে বন্ধ করে দিয়ে একটি কনসার্টের অনুমতি দেওয়া আদর্শগতভাবেই ভুল। শুধু তাই নয়, ধর্মীয় কাজে বাধা দেওয়া এই ঘটনায় সমাজে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। মানুষ যদি দেখে নৈতিক ও ধর্মীয় কাজের চেয়ে বিনোদনমূলক কাজকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, তাহলে এটি দীর্ঘমেয়াদী মানুষের মূল্যবোধকে দুর্বল করে দিতে পারে। ধর্মীয় কর্মকাণ্ডের অগ্রাধিকারও বাড়ানো দরকার। প্রশাসনের উচিত ধর্মীয় ও নৈতিক কাজে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া। এমন পরিস্থিতিতে দুই পক্ষের জন্য সময়সূচি নির্ধারণ করে দিয়েও সমাধান করা যেত। এমনকি গানের কনসার্টের পরিবর্তে এমন আয়োজন করা দরকার ছিল যা মানুষকে নৈতিকতা এবং সংস্কৃতির সঙ্গে পরিচিত করে। সবশেষে আমরা বলবো, waz মাহফিলের মতো একটি কল্যাণমূলক আয়োজনকে বন্ধ করা শুধু ধর্মীয় অনুভূতির উপর আঘাত নয়, এটি একটি সামাজিক অবক্ষয়ের প্রতিচ্ছবি। প্রশাসনের উচিত ছিল ইসলামী মূল্যবোধ ও সমাজের শান্তি শৃঙ্খলাকে অগ্রাধিকার দিয়ে সিদ্ধান্ত নেওয়া। ধর্মীয় এবং সামাজিক চেতনার প্রতি সম্মান জানিয়ে সমাজে ভারসাম্য বজায় রাখা সবার দায়িত্ব। এ ধরনের ঘটনায় পুনরাবৃত্তি রোধে প্রশাসনকে আরও সংবেদনশীল এবং ধর্মীয় বিষয়গুলোতে শ্রদ্ধাশীল হতে হবে। Khalid Ahmed, Newslite, Bangladesh.